তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি সব কিছুই বুঝে গেছো। তো আজকে আমরা দেখাতে চলেছি ফ্রী ফায়ার ইতিহাসের মিস্টার বিস্ট, যেখানে রিয়েল লাইফের মিস্টার বিস্ট একটা ভিডিওর ভিতরে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে থাকে, সেখানে ফ্রি ফায়ারের মিস্টার বিস্ট সেখানে ডায়মন্ড খরচ করে থাকে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক।
আমি পৃথিবীর সব থেকে ভয়ানক অবস্টাকল কোর্স তৈরি করেছি, আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য 200 ফুট উপর থেকে নিচে না পড়ে গিয়ে। তুমি তৈরি হয়ে গেলেই জাম্প করতে পারো ম্যাক।
ও মাই গড, আমি এখন অনেকটা উপরে রয়েছি।
দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে। আমরা এখন 200 ফুট উপরে আছি, নিচটা একবার দেখো। আর এটা তো সবে শুরু, এরপরে ভয়ঙ্কর, যন্ত্রণাদায়ক, পুরোপুরি বিপজ্জনক অবস্টাকল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে। আর পরের তিনটা অবস্টাকল কোর্স যদি ম্যাক পার করে যেতে পারে, তবে ও জিতে নেবে 10,000 ডায়মন্ড। এটা পুরোপুরি পাগলামি, আমি তো কখনো এটা করতাম না।
ও মাই গড, এটা এখনই আমার গায়ে লেগে যেত।
আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে না।
আর দুটো জাম্প করতে হবে।
ও মাই গড, জানি না এতটা লাফাতে পারবো কিনা।
এটাও লাস্ট জাম্প। আর এটা একটু কঠিন জাম্প হবে, এখানে লম্বা রশি আছে আর ডিস্টেন্সটাও অনেকটা বেশি।
তুমি পারবে।
মনে হয় না পারবো।
ম্যাক 10,000 ডায়মন্ড বাজিতে রয়েছে।
এটা খুব ছোট ভিডিও হতে চলেছে বন্ধুরা।
এটা দেখে আমার খুব ভয় লাগছে, কিন্তু আমি সুরক্ষিত আছি।
ও মাই গড,
ইয়েস ইয়েস,
এত তাড়াতাড়ি সেলিব্রেট করো না, এটা চারটা অবস্টাকল কোর্স থেকে সবচেয়ে সহজ ছিল। চলো পরেরটাই যাওয়া যাক।
পরেরটা কি আরো কঠিন?
হ্যাঁ, অনেকটাই বেশি কঠিন। ম্যাককে এই চারটা অবস্টাকল কোর্স কমপ্লিট করতেই হবে 10,000 ডায়মন্ড জিতবার জন্য। ম্যাক, তুমি কি রেডি?
আমি জানি না।
উত্তরটা হলো না, কারণ আমরা এখনো 100 ফুট উপরে উঠিনি।
না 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 না।
লেভেল 2-তে তোমাকে স্বাগতম। যেমনটা আমি বলেছিলাম, এটা অনেকটা বেশি কঠিন হবে। তোমার চোখের কাপড়টা খুলে ফেলো।
ও,
তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে, ব্যালেন্স ডিম আর মাঙ্কি বার। তোমাকে যে কোনো একটি বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে, আর সেটাও কোনো হার্নেস ছাড়া।
না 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 না।
যদি কোনো কারণে অবস্টাকল কোর্স থেকে পড়ে যায়, তাহলে প্রথম কোর্সের মতো সোজা নিচে গিয়ে নেটে পড়বে, আর ও 10,000 ডায়মন্ড হেরে যাবে।
ও হ্যাঁ, তো চ্যালেঞ্জটাকে তুমি দ্বিতীয় রাউন্ডে এতটা কঠিন করে দিয়েছো।
তুমি কি বলতে চাও 10,000 ডায়মন্ড জেতা এতটাও সহজ হবে না?
ও ভাই,
ঠিক আছে, ও তাহলে মাঙ্কি বারটাই বেছে নিচ্ছে। ওকে এইভাবে নিচে নামতে দেখে আমার ভীষণ ভয় লাগছে। ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না। দেখা যাক ও মাঙ্কি বারই বেছে নেয় কিনা।
কিছু করার নেই আর।
10,000 ডায়মন্ড বাজিতে আছে।
3
নিচের দিকে তাকিও না, ও এবার শুরু করতে চলেছে।
2।
ও মাই গড, পড়ে যেও না।
তুমি পারবে ম্যাক।
সাবধানে সাবধানে ভাই, এটা পাগলামি, আমি জানি এটা খুবই কঠিন, কিন্তু এদিকে দেখো ডায়মন্ড আছে, ডায়মন্ড, এগিয়ে আসো।
তুমি পারবে।
Oh my god,
যত এগোবে ম্যাক, চ্যালেঞ্জ তত কঠিন হবে। ম্যাক তুমি অলরেডি হাফ চলে এসেছো, হাল ছেড়ো না বন্ধু। ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন কন্টেস্ট ডাকতে হবে। ও মাই গড, ঠিক আছে, আর কটা বাকি আছে? ওয়াও, দেখো এর মাঝে অনেকটা গ্যাপ আছে, সাবধানে এসো।
oh my god,
ও প্রায় পৌঁছে গেছে। ও এটা তো দারুণ ছিল, প্লিজ পড়ে যেও না। ও এসেই গেছে। ও মাই গড, তুমি পেরেছো।
ইয়ে, আমি পেরেছি।
লেভেল 3-তে তোমাকে স্বাগতম।
এটা আবার কি হায়াতো?
দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন। তুমি দেখেছো এতক্ষণ অবস্টাকল কোর্সগুলোতে শুধু শক্তির প্রয়োজন ছিল, আর ওগুলো তুমি খুব ভালো করেছো, কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে। এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো।
ঠিক আছে।
যেমনটা তুমি দেখতে পাচ্ছ একটা লাইন তৈরি হচ্ছে ফ্লোরে। লাইনটা তৈরি হওয়ার জন্য অপেক্ষা করো। তোমাকে আগানোর জন্য এই সবুজ টাইলসের উপর দিয়ে হেঁটে যেতে হবে। আর এবার বাটনটা ছেড়ে দাও, কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে।
Oh my god,
তুমি মাত্র সময় পাবে 30 মিনিট 44টা টাইলস মনে রাখার জন্য। আর যদি তুমি ভুলবশত একটা লাল টাইলসের উপর পা ফেলে দাও, তাহলে তোমার সমস্ত ডায়মন্ড বাস্ট হয়ে যাবে। এই নাও সিল্ড, এটা তোমার কাজে লাগবে, এটা তোমাকে বোম থেকে বাঁচাবে।
oh my god,
টাইমার শুরু করো, এগিয়ে যাও। ও এগিয়ে যাচ্ছে, বৃষ্টির জন্য এটাকে আরো ড্রামাটিক লাগছে। ঠিক আছে, প্রথম স্টেপ। ও ও এগোনোর আগে আমাদের কিছু বলো।
দাঁড়াও, আমি কিছু বলবো না, কারণ তুমি আমাকে সাহায্য করছো না।
আমি বরং সিলটাকে তুলে ধরি। ম্যাক, তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না?
না,
ভাই, তুমি যতবার খুশি ফিরে এসে বাটনটাকে টিপে দেখে নিতে পারো। পরের স্টেপের জন্য কনফিডেন্স না থাকলে এইভাবে ডায়মন্ডগুলোকে পড়ে যেতে দিও না। প্রায় 5 মিনিট কেটে গেছে আর তুমি শুরুতেই আটকে আছো।
আমি জানতে চাই না, আমি জানতে চাই না।
1 মিনিট হয়ে গেছে আর তুমি এখনো একটা টাইলসও পার করতে পারোনি।
ঠিক আছে, Thanks Carl.
এখনো 30টা টাইলসেরও বেশি বাকি আছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো যাওয়া যাক। ঠিক আছে।
ম্যাক, তুমি কতটা কনফিডেন্ট যে পরের স্টেপে তোমার ডায়মন্ডগুলো পড়ে যাবে না?
না, আমি কনফিডেন্ট নই। ঠিক আছে, মনে হচ্ছে আমি একটু কনফিডেন্ট।
তাও তুমি এগিয়ে যাচ্ছ। ওয়াও, অর্থাৎ স্মৃতিশক্তি খুবই ভালো দেখছি। 23 মিনিট আর বাকি আছে। তোমার মনে প্রশ্ন চলছে এটা ঠিক স্টেপ কিনা, কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিই এটা তোমার ফাইনাল চান্স এই 10,000 ডায়মন্ড জিতার জন্য। আবার যদি তুমি হেরে যাও আবার, তাহলে তুমি আর সুযোগ পাবে না।
সামনেরটাই যাব নাকি কোনটা ঠিক হবে হায়াতো?
তুমি কাকে জিজ্ঞেস করছো ম্যাক?
হায়াতো, কিছু তো বলো।
আমার ডায়মন্ড জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো?
না না, আমি বুঝতে পারছি না।
এখন পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফও পার করতে পারেনি। ও প্রত্যেকটা অ্যাটেন্ডে 6 মিনিট করে কমিয়ে দিচ্ছে। ও যতই চেষ্টা করুক শেষে গিয়ে ভুলে যাচ্ছে যে কোন টাইলসে পা রাখতে হবে।
নিচ থেকে 3 নম্বরটা ছিল। 1 2 3 4 4 বুম। আমার মনে হয় এটা, এখানটা আমার আর মনে পড়ছে না, আমি আর এগোতে পারবো না।
তোমার হাতে এখনো 9 মিনিট আছে, চাইলে গিয়ে দেখে নিতে পারো।
আমি ভাবলাম এখানেই হয়তো শেষ।
আমার মনে হয় এখান থেকে শুধুমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে।
ম্যাক, আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত। সিদ্ধান্ত তোমার। ও, তুমি দেখতে চাচ্ছ?
আমি এই শেষবারের মতো দেখতে যাচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে। 4 4 ডান দিকের 2, 4 4 ডান দিকের 2,
ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে। দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্ত সঠিক হয় কিনা। কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেওয়ার জন্য প্রস্তুত হলো, ঠিক আছে, তখন তার কাছে সময় খুব কম ছিল, আর 4 মিনিট বাকি আছে।
ডান দিকের 2। ঠিক আছে, ঠিক আছে। মাত্র 4। ও মাই গড।
ম্যাক, তুমি নিশ্চয়ই পারবে।
কোনো দিকে মন দিও না, শুধু এগিয়ে যাও ভাই, টাইলসের দিকে মন দাও।
ঠিক আছে।
আমার এখন লিটারেলি হার্টবিট বেড়ে গেছে, এটা দারুণ হচ্ছে। ও 30 মিনিট সময় পেয়েছিল, আর এখন 3 মিনিটের কম সময় বাকি আছে। একটা ভুল স্টেপ আর ও 10,000 ডায়মন্ড হেরে যাবে। এইখানেই ও আগের বার আটকে গেছিল।
4 4 2, 4 4 2, এইদিকে।
ভাই, ও প্রায় পৌঁছে গেছে।
আমার হাতে সময় আছে।
আরে আরে, এখন বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ম্যাক, ম্যাক, আর মাত্র 10 সেকেন্ড সময় বাকি আছে।
কি? মাত্র 10 সেকেন্ড।
তুমি লাফিয়ে যাও, লাফিয়ে যাও, আর সময় নেই। 3 2, লাফাও। তুমি পেরেছো।
ইয়ে, আমি পেরেছি।
আর যদি ম্যাক রেড লাইটে পা দিত তাহলে। যাই হোক, চলো লেভেল 4-এ যাওয়া যাক। চলে এসো। পরের লেভেলটা দেখে সহজ মনে হতে পারে, কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারবে। এটা হলো লেভেল 4।
ওয়াও,
যদিও এই কোর্সটা আকাশে নেই, তবুও এখানে যে অবস্টাকল কোর্সগুলো দেখতে পাচ্ছ সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও।
এ তো অনেক।
তাই তোমার কাছে দুটো অপশন আছে।
বলো,
তুমি এই মনস্টার অবস্টাকল কোর্স শুরু করবে, আর তুমি যদি পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে, অথবা তুমি আমার এই কুড়াল ধরবে, আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে যত খুশি চান্স নিতে পারো।
এই প্যারাংটা নিয়ে খেলবো।
শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না। তোমার কি হলো? ও হো হো, ও দুটো স্টেপ যাওয়ার পরেই পড়ে গেল। মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে, কিন্তু আমি সেটা চাই না। শেষমেশ অনেকক্ষণ পরে ও রশিটা পার করতে পারলো। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করবে তাদের ভিতরে 10 জনকে আমি 1000 1000 করে 10 জনকে মোট 10,000 ডায়মন্ড দিতে চলেছি। পাশাপাশি আমার আগের ভিডিওর উইনার হচ্ছে ও। তোমার ডায়মন্ড তোমার ইউআইডিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। সো এখনই সাবস্ক্রাইব করো এবং 10,000 ডায়মন্ড জেতার সুযোগ পাও। ও, একবার চেষ্টা করে দেখো এটা কি।
এটা আবার কি? এটা করা সম্ভবই নয়।
এটা কিন্তু অনেক বড়। ও, এটা আবার কি হচ্ছে?
ম্যাক, তোমাকে ওই পাশে পৌঁছাতে হবে।
ও আচ্ছা,
পারবে ম্যাক। ও গড,
ম্যাক এটা করতে পারছে না, তাই আমি ওকে গিয়ে দেখাবো এটা কিভাবে করতে হবে। এটা এইভাবে করতে হয়।
ও আচ্ছা।
ও পেরেছে। ম্যাক, এখন তোমার আর ডায়মন্ডের মধ্যে দাঁড়িয়ে আছে এই বড় হ্যামারটি, আর এই হ্যামারটি পার করা খুবই কঠিন হতে চলেছে।
আমি মরতে চাই না।
ও যা করলো সেগুলোতে মন দিও না।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম।
যদি তুমি তোমার এই চ্যালেঞ্জটাকে এখনই শেষ করতে না চাও তবে কুড়ালটাকে ভালো করে ধরে রাখো।
ও ও ও,
ও গড।
ঠিক আছে, 2 নাম্বার ট্রাই।
3 number try, 4 number try. 1 ঘন্টা যাবত ম্যাক শুধু ব্যর্থই হলো, আবারও ব্যর্থ হলো। ম্যাক এত চেষ্টা করেও পার করতে পারছে না। আর ওইদিকে সূর্য প্রায় উঠে যাচ্ছে। তোমাকে চেষ্টা করে যেতেই হবে, তুমি পারবে। Yes yes yes. ও হ্যামারটাকে একটু পার করতে প্রায় 3 ঘন্টা সময় লাগিয়ে দিয়েছে। আরে দেখো, কুড়ালটাকে যেন ফেলে না দাও। ও পেরেছে,
ইয়া, আমি কখনো ভাবতে পারিনি এতটা ভয়ঙ্কর অবস্টিক্যাল কোর্স আমি পার করতে পারবো।
খুব ভালো, তুমি জিতে নিয়েছো 10,000 ডায়মন্ড।
Thank you Hayato.